বাবারা, একটা অনুরোধ করবো রে বাবা, যদি গান গাইতে হয় বেউলার গান নয়, গুনাই বিবির গান নয়, বন্ধু বান্ধবীর গান নয়, প্রেমিক প্রেমিকার গান নয়, রুনা লাইলার গান নয়, এন্ড্রু কিশোরের গান নয়, জেমসের গান নয়, কবিতা ববিতার গান নয় রে বাবা। রাস্তা রাত্রের বেলা বিছানায় শুয়ে শুয়ে আমার নবীর প্রেমের গানগুলো গাইবেন, একদিন আমার নবীর জিয়ারত আপনার নসিবে হয়ে যাবে। আল্লামা আব্দুর রহমান জামি একজন বিখ্যাত বুজুর্গ আলেমে দ্বীন, পারস্যের একজন বুজুর্গ ব্যক্তি। তিনি নিয়ত করেছেন নবী পাকের রওজা মুবারকে যাবেন, নবীজির রওজায় যায় কাসিদা পাঠ করবেন, আমার নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় নবীজির নাত শরীফ পাঠ করবেন। তিনি কাসিদা লিখেছেন, জামো হুজুরি বড় মুদ জানে আলম, তারা হামিয়া নবী আল্লাহ, তারা হাম সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া नहीं आखिर बरहमतल लिल आलमी जब हरूमा चरा फारग नशी सलातुनिया আলাইকুম সালামুনিয়া। ও আমার বাবারা, আল্লামা আব্দুর রহমান জামি পারস্যের একজন বিখ্যাত বুজুর্গ আলেমে দ্বীন, যার কিতাবাদি আলেম ওলামারা পড়ে, যার কিতাব পড়ে মাওলানা হয়, মুফতি হয়, মুফাসসির হয়। তিনি তার কিতাবের মধ্যে একটা ওয়াকিয়া নকল করেছেন, আমি মদিনায় যাব নবী পাকের রওজা মুবারকে, নবী পাকের রওজা মুবারকে, নবীজি রওজায় দাঁড়ায় দাঁড়ায় আমার নবীর কাসিদা পাঠ করব। মক্কা ছেড়ে তিনি মদিনায় ঢুকবেন। এমন সময় তারে পুলিশ অ্যারেস্ট করে ফেলেছে, পুলিশ তারে গ্রেফতার করে মক্কার জেলখানায় বন্দী করে ফেলেছেন। জিজ্ঞেস করলো, পুলিশ বাহিনী কেন আমাকে অ্যারেস্ট করলা, কেন আমাকে বন্দী করলা? পুলিশ বাহিনী বলে, আমরা কিছুই জানি না, গভর্নরের হুকুম, তুমি যেন মদিনায় ঢুকতে না পারো। সুবহানাল্লাহ বলুন। কি অপরাধ আমার? অপরাধ জানি না, অন্যায় জানি না, কেন আপনাকে গ্রেপ্তার করা হইল এটা আমরা জানি না, কিন্তু মক্কার গভর্নর নির্দেশ দিল, আব্দুর রহমান নামে যে লোকটা মদিনায় যাইতে চায়, এই লোকটা যেন মদিনায় প্রবেশ করতে না পারে, ঢুকতে না পারে। তেনাকে মক্কার গভর্নর জেলখানার মধ্যে বন্দী করে ফেললো। যেই রাত্রে মক্কার গভর্নর জেলখানায় বন্দী করলো, সেই রাত্রে দয়াল নবী মক্কার গভর্নরকে ডাক দিয়ে বললেন, আরে মক্কার গভর্নর আব্দুর রহমান জামিকে আমি তো তোমার বন্দিশালায় জেলখানায় বন্দি করার জন্য বলি নাই, আমি তো বলছি শুধু তারে বারণ করার জন্য মদিনায় যেন যাইতে না পারে। সকালবেলা ভোরবেলা মক্কার গভর্নর জেলখানার দরজায় যায় হাজির। সুবহানাল্লাহ। পুলিশ রক্ষক বাহিনীদেরকে, কারারক্ষী বাহিনীদেরকে ডাক দেয়া বলেন, তাড়াতাড়ি করে আব্দুর রহমান জামিকে জেলখানা থেকে বাহিরে করো, বাহিরে করো, তার এক নজর আমি দেখতে চাই। পুলিশ বাহিনী বলল, ব্যাপার কি? আপনার হুকুমে অ্যারেস্ট করলাম, আপনার হুকুমে বন্দি করলাম, আবার আপনি কেন তারে আবার বাহিনী করতে পাগল হয়ে গেলেন? না রে না, তারে তো জেলখানায় বন্দি করে রাখা যাবে না, তারে তো বন্দিশালায় বন্দি করে রাখা যাবে না, ইজ্জত দিতে হবে, তাজিম করতে হবে, তাইলে কেন আপনি বন্দি করেছিলেন? ওই মক্কার গভর্নর ডাক দিয়ে বলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আমার নবীজি আমাকে এসে বলল, মক্কার গভর্নর আব্দুর রহমান জামি যেন মদিনায় যাইতে না পারে, তাহলে তুমি বাধা দাও, বারণ করো। আমি মনে মনে ভাবছিলাম, যাকে নবীজি মদিনায় যাইতে পারমিশন দেয় না, যাকে নবীজি মদিনায় যাইতে অনুমতি দেয় না, লোকটা বড় দাগি হবে, লোকটা বড় সন্ত্রাস হবে, লোকটা বড় পাপী হবে। আমি এই মনে করে তারে বন্দিশালায় বন্দি করে ফেলেছিলাম। নবী আমার ডাক দেয়া কই, আরে মক্কার গভর্নর, আমার আব্দুর রহমান জামি দোষী নয়, দাগি নয়, অপরাধী নয়, পাপী নয়, তারে তুমি জেলখানায় বন্দি করিও না। নবী গো কেন তাইলে বারণ করলেন, নিষেধ করলেন? নবী আমার ডাক দেয়া কয়, আরে মক্কার গভর্নর, কেন বারণ করলাম, কেন নিষেধ করলাম, তার কারণটা হলো একটা, জানিয়ে রাখো, শুনিয়ে রাখো, তার কারণ হলো একটা, সে যদি আমার রওজার সামনে যাইতো, আমি নবীর রওজার সামনে যাইয়া তার কাসিদা পাঠ করত, আমি নবী রওজার ভিতরে থাকতে পারতাম না, রওজা থেকে উঠে আব্দুর রহমান জামির সঙ্গে আমি নবীর দেখা দিতে হইতো। ও দয়াল নবী গো, মন কান্দে যাইতে মদিনা, বলো ও দয়াল ও মন কান্দে কেমনে যাব মদিনাতে নবী, কেমনে যাব মদিনা, রাস্তা আমায় বলো না, মন কান্দে যাইতে মদিনা, বলুন ও দয়াল নবী।
কান্দে কেমনে যাব মদিনাতে নবী কেমনে, আহা রাস্তা আমায় বলো না, মন কান্দে। হাজি গনে হজ করিয়া যায় রে মদিনা, আমার নবী পাকের রওজা দেখে মিঠাই যন্ত্রণা, হাজি গনে হজ করিয়া জাহির আমার নবী পাকের রওজা দেখে মিঠাই যন্ত্রণা। যাইতে যদি পারতাম আমি, বলুন না বাবা, যাইতে যদি পারতাম হে বলতাম মনের বেদনা, মন কান্দে যাইতে মদিনা। বলুন ও দয়াল মন কান্দে যাইতে। আমার নবীর শান বললে নবীর দিদার পাওয়া যায়, বলুন না আলহামদুলিল্লাহ। ও আমার বাবারা, এই জন্য বলবো, ঘুমের ঘরে শুয়া শুয়া একা একি নীরবে নীরবে সিনেমার গান না গাইয়া, দুনিয়ার আধুনিক গানগুলো না গাইয়া, কবিতা কবিতার গান না গায়া, যদি গাইতে হয় রে বাবা আমার নবীর গান বলবেন, অন্তরটা আপনার মদিনার আয়না হয়ে যাবে।